নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমি somasree আর আমার চ্যানেল লাইফ ক্যাপচারের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো এখন বাজে সকাল ওই সাতটা। তো আমি রোজ দিন সাতটা সাড়ে সাতটা এরকম টাইমে বেশিরভাগ দিন ঘুম থেকে উঠি। যেদিন বেশি এক্সট্রা কাজ থাকে সেদিন চেষ্টা করি একটু সকাল সকাল ওঠার, যাতে সকাল সকাল কাজগুলো করে নিতে পারি। আর যেদিন কোনো এক্সট্রা কাজ না থাকে সেদিন ওই সাতটা সাড়ে সাতটা নাগাদই উঠি। তো আজকেও ওই সাতটা নাগাদই উঠেছিলাম ঘুম থেকে। তো ঘুম থেকে ওঠার পর বাসি ঘরটা ঝাড় দিয়ে তারপর ওই যে সিঁড়িটাও ঝাড় দিয়ে নিয়েছি। আর ঘরের সামনে যে উঠান মতো ফাঁকা জায়গাটা আছে সেই জায়গাটাও ঝাড় দিয়ে এখন ঘরটা মুছে নিলাম। তারপরে এই যে ঘরের সামনেটাও না একটু মুছে নিলাম। আর আজকে আমি না যেই ঘুম থেকে উঠেছি আর অমনি আমার ছেলেও না কিভাবে ঘুম থেকে উঠে গেছিলো। ও যদিও এত তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে না, কিন্তু আজকে ঘুম থেকে উঠে গেছিলো। তো তবুও ও ঘুম থেকে উঠে গেলেও কি ও বেশি একটা যদিও বদমাইশি করিনি, ও চুপচাপ না শুয়েই ছিল, যেহেতু ওর পাপা পাশে শুয়েছিল তো সেই কারণে। যদি ওর পাশে কেউ শুয়ে থাকে তাহলে কিন্তু ও অনেকটা টাইম শুয়ে থাকে বা ঘুমায়। যদি ঘুম থেকে উঠে আমাকে বা ওর পাপাকে কাউকেই না দেখে তাহলে কিন্তু ও সাথে সাথেই উঠে যায় বা কান্না করতেও শুরু করে দেয়। তো এই যে দেখো, আমি কিন্তু বাসি কাজ বাজ সেরে স্নান করে চলে এসেছিলাম। তারপর ওই যে আমার ছেলেকে একটু দাঁত মাজিয়ে দিলাম। মাঝে না ও কিছুতেই দাঁত মাজতে চাইতো না, তো এখন থেকে আবার চেষ্টা করছি একটু করে দাঁত মাজাবার। মাঝে ব্রাশ একেবারে মুখে নিতেই চাইতো না, কিন্তু এখন দেখছি একটু একটু ব্রাশ মুখে নেয়, আবার আমি ই করতে বললে ইউ করে। তো যাই হোক, ওদিকে ওকে রেডি করিয়ে মানে ফ্রেশ ট্রেশ করিয়ে ওকে খাইয়ে দাইয়েও দিয়েছি সকালের খাবারটা। তো তারপরে আমি চলে আসলাম এই যে এদিকে ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটা এখন আমি মুছে নিচ্ছি, কারণ যেহেতু পুজো দেবো। আর ওদিকে আমি ঠাকুরের বাসনটাও মেজে নিয়েছি। ঠাকুর ঘরটা মোছা হয়ে গেলে আমি নিচে যাব। গাছে কয়েকটা ফুল ফুটেছে, এখন না বেশি একটা ফুল ফুটছে না। গাছের পাতাগুলোতে দেখছি সমস্তটা না পোকা ধরে গেছে। যেহেতু শীতকাল চলে আসছে তো শীতকালে না বেশি ফুল ফোটে না গাছে। আর এদিকে দেখো মা রান্না বসিয়ে দিয়েছে, যেহেতু আমার হাজবেন্ড কাজে বেরাবে তো সেই কারণে ডাল করছে আর একটু আলু ভাজা করে দিচ্ছে ও যাতে খেয়ে যেতে পারে। তারপরে দেখো আমি একটু রান্নাঘরে এসে চা বানিয়ে নিচ্ছি, একটু আদাও দিয়েছি। আমার না লিকার চা খেতে একদমই ভালো লাগে না, তবুও খাই, মাঝে মাঝে মাথা যন্ত্রণা করে, তো সেই কারণে। আর দুধ চা খেলে না আবার গ্যাসও হয়ে যায়, তো সেই কারণে একটু আদা দিলে একটু ভালো লাগে খেতে। তো সেই জন্য আমি যখন চা বানাই একটু আদা দিয়েই বানাই। তো এই যে দু কাপ চা বানিয়ে নিয়েছি আমার জন্য আর মায়ের জন্য। চাটা খেয়ে তারপরে আমি যাব পুজো দিতে। পুজো দেওয়া আমার তো হয়ে গেছে, সেটা তোমরা দেখতেই পেলে। তারপরে দেখো আমি এখানে সকালের খাবারটা গুছিয়ে নিয়েছি। আজকে সকালে রান্না হয়েছিল ডাল, আলু ভাজা, পটল ভাজা আর ভাত। তো সকালের খাওয়া দাওয়া সেরে এই যে কিছু বাসন জমেছিল সেগুলোই না আমি এখন মেজে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা এই পর্যন্ত আমার ভিডিও দেখলে তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখবার জন্য। আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে আমার ভিডিওটিতে একটি লাইক করতে পারো আর কমেন্ট করে জানাতে পারো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। আর যদি কোনো নতুন বন্ধু আজকে প্রথম আমার ভিডিও দেখে থাকো আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এরকম নতুন নতুন ডেলি ব্লগ রোজ দিন দেখবার জন্য। তো তারপরে তো দেখতেই পেলে মা দুপুরে রান্না করছিল, বাবা মাছ নিয়ে এসেছিলো, তাই দুপুরে রান্না করেছিল মাছের ঝোল কচুর গাঠি দিয়ে। তো তারপরে না দুপুরের খাওয়া দাওয়া হয়ে যাবার পর একটু শুয়েছিলাম আর ছেলেকেও ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো তারপরে এখন অনেকটা সময় বাদেই তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এখন কিন্তু ঘড়িতে ওই সন্ধ্যা সাতটা মতো বেজে গেছে। তো দুপুরবেলায় জামা কাপড়গুলো তুলে এনেছিলাম, কিন্তু ভাঁজ করতে মোটেই ইচ্ছা করছিল না, তাই রেখে দিয়েছিলাম। তাই এখন সন্ধ্যা পুজো দিয়ে এসে এখন ভাঁজ করে নিচ্ছি। আর ভাবছি আজকে বিছানার চাদরটাও একটু পাল্টে নেব। অনেক দিনই হলো বিছানার চাদরটা বালিশের ওয়ারটা পাল্টানো হচ্ছে না। আর মহালয়ের আগে একবার এই যে পাল্টে নিচ্ছি, আর মহালয়ার পরে মানে পুজোর আগে ওই ষষ্ঠী ষষ্ঠীর আগে আর একবার আর একটা অন্য বিছানার চাদর পেতে দেবো। তো এই যে দেখো বিছানার চাদরটা তোলার পর এখন আমি বিছানার চাদরটা ভালো করে পেতে নিচ্ছি। আর বিছানার চাদর না টান টান করে না পাতলে আমার একদমই ভালো লাগে না, একটুখানি গোটানো থাকলে আমার একদম অস্বস্তিকর লাগে। খুব বিছানার চাদর পুরো টান টানভাবে পাতা থাকবে, এটাই কিন্তু আমার খুব ভালো লাগে। তো যাই হোক, এই যে বালিশগুলো সমস্তটা ওয়ার খুলে রেখে চেয়ারের উপরে রেখেছিলাম, আর এখন বিছানার চাদরটা পাল্টানোর পর এখন সমস্ত বালিশে ওয়ার ভরে তারপরে ভালো করে গুছিয়ে রেখে দিচ্ছি। আর ভাবছিলাম একেবারে বিছানাটা করে নেব, কিন্তু করলাম না, তার কারণ এখন যেহেতু আমি উপরে চলে যাব আর নিচের ঘরে লাইট অফই করে রেখে যাই, তার কারণ নিচের ঘরে তো এখন আর আসা হবে না, খালি খালি লাইট জ্বালিয়ে রেখে কী করব। তো মাঝে মাঝে দেখি না বিছানার উপরে আরশোলা, তারপর অন্যান্য পোকামাকড়ও ঘোরে, যেহেতু লাইট বন্ধ করা থাকে তো সে তো সেই কারণে, তো সেজন্য আর বিছানাটা করলাম না। যখন শোবো তার আগে ভালো করে বিছানা ঝেড়ে তারপরেই বিছানা করে মশারি তো অবশ্যই টাঙাই, মশারি না টাঙিয়ে একেবারেই শোয়া যায় না, যেহেতু আমার ছোটো বাচ্চা আছে, আর এমনিও আমি মশারি না টাঙিয়ে একদমই শুতে পারি না, শীতকাল হোক বা গরমকাল। তো যাই হোক, এদিকে দেখো উপরে চলে এসেছি। আর আজকে রাতে আমাদের রান্না হচ্ছিল লুচি আর ছোলার ডাল। ছোলার ডালটা তো আগেই হয়ে গেছে, আর এখন লুচিটা ভেজে নিচ্ছে। আমি লুচিগুলো বেলে নিয়েছিলাম আর মা ভেজে নিচ্ছিল লুচিগুলো, এই যে দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো রাতের খাবার নিয়েও বসে পড়েছি। আজকে রাত্রে আমাদের রান্না হয়েছিল, তোমাদেরকে তো বললামই, লুচি আর ছোলার ডাল। আর আমার হাজব্যান্ড যেহেতু ছোলার ডাল খেতে চায় না, তো সেই কারণে ওকে একটুখানি আলু আর ডিম দিয়ে একসাথে ভেজে দিয়েছিল। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে।